চট্টগ্রাম নগরীর প্রাণকেন্দ্রে প্রায় সাতাত্তর বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল চট্টগ্রাম জেলা স্টেডিয়াম। ফুটবল, ক্রিকেট, হকি, অ্যাথলেটিক্সের মাঠে আজ বুধবার সকাল থেকে শুরু হয় নির্বাচনী সরঞ্জাম, সিল, ব্যালট বাক্স, স্টাম্প বিতরণের কাজ। নির্বাচনী কাজে অংশগ্রহণকারী আনসার, পুলিশ ও রিটার্নিং অফিসের কর্মকর্তা সহ সকল পক্ষের উপস্থিতিতে এই কাজ শেষ করতে সময় লেগেছে প্রায় পাঁচ ঘন্টা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভোট সংগ্রহের কাজে নিয়োজিত কর্মীরা সানন্দে সেসব সরঞ্জাম সংগ্রহ করে নিজ নিজ গন্তব্যে ফিরে যেতে দেখা যায়। এই দীর্ঘ সময়ের যাবতীয় কার্যক্রম ক্যামেরায় তুলে আনা হয়েছে দেড় মিনিটের এই ভিডিওগ্রাফিতে।
ভাই, একটু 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 উঠে যান।